রহমান রাহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের ১৩ অধ্যায় অনুশীলনী ১৩ ঘনজ্যামিতির ১১ নং প্রশ্ন সমস্যাটি সমাধান করব। তো এখন ১১ নং প্রশ্নটির সমস্যার সমাধান আমরা করি। ১১ নং প্রশ্নটি তে বলা আছে একটি সমবৃত্ত ভূমি কোণকের উচ্চতা, একটা সমবৃত্ত ভূমি কোণকের উচ্চতা ৮ সেন্টিমিটার এবং ভূমির ব্যাসার্ধ ৬ সেন্টিমিটার হলে সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। অর্থাৎ একটা সমকোণিক সমবৃত্ত ভূমি কোণকের উচ্চতা হলো ৮ সেন্টিমিটার, ভূমির ব্যাসার্ধ হলো ৬ সেন্টিমিটার, সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করতে বলছে। এখন আমাদের কথা হলো যে সমকোণী সমবৃত্ত ভূমি কোণক, কোণক বলতে আমরা কি বুঝি? কোণক বলতে বুঝি আমরা যে একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন যে কোনো একটা বাহুকে অক্ষ ধরে ওই ত্রিভুজটিকে তার চতুর্দিকে একবার ঘুরায় আনলে যে ঘনবস্তু উৎপন্ন হয় তাকে সমবৃত্ত ভূমি কোণক বলা হয়। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে এইদিকে লক্ষ্য করি, এখানে এই যে এই একটা সমকোণী ত্রিভুজ, এই যে এটা হলো লম্ব, এটা হলো ভূমি, এটা হলো উচ্চতা, অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি, এটা হলো অতিভুজ। এখন এই সমকোণ সংলগ্ন বাহু হলো এই বাহু আর এই বাহু। এই একটা বাহুকে স্থির রেখে অপর বাহুটাকে এই যে এই সম্পূর্ণ চতুর্ভুজটাকে একবার এইভাবে ঘুরায় আনলে এই যে ঘনবস্তুটা উৎপন্ন হয়েছে এর নামই হলো কোণক। এই কোণকের উচ্চতা হলো এইচ, যার দৈর্ঘ্য দেওয়া আছে ৮ সেন্টিমিটার, এবং এই কোণকের ভূমি হলো এই যে বৃত্ত আছে, বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধ একে আর দ্বারা প্রকাশ করেছে ৬ সেন্টিমিটার, এবং অতিভুজ এটাকে আমরা বলি হেলানো উচ্চতা বা অতিভুজ, একে বলি এল। তো আমরা এই সমবৃত্ত ভূমি কোণকের বিষয়ে একটা ভিডিও দেখি। চলো আমরা সবাই একটা ভিডিও দেখি। তার আগে আমি তোমাদের সবাইকেই বলতেছি, যারা এই ভিডিওটি এখন দেখতেছো তারা অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক দিবা, শেয়ার করবা এবং কমেন্ট করবা, এবং যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। চলো এখন আমরা ভিডিওটি দেখি।
ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে একটা এই ধরো একটা সমকোণী ত্রিভুজ, এই যে এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এই বাহুটা হলো লম্ব, এই বাহুটা হলো ভূমি, আর এটা হলো অতিভুজ। এই জায়গায় এই কোণটা হলো সমকোণ। এই সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন এই লম্বটাকে স্থির রেখে এই ত্রিভুজটাকে তার চতুর্দিকে একবার ঘুরে আনে। ঘুরায় আনলে যে ঘনবস্তুটা উৎপন্ন হতেছে তার নামই হলো সমবৃত্তভূমি কোণক। আমরা এখন ভিডিওটির দিকে লক্ষ্য করি, এই তো দেখতে পাচ্ছি একটা ঘনবস্তু উৎপন্ন হতেছে, এর নাম হলো কোণক। এখানেও আমরা দেখতে পারলাম, এই জায়গায় একটা দেখতে পারলাম, এই যে একটা সমকোণী ত্রিভুজ, এই যে আমরা দেখতে পাচ্ছি একটা সমকোণী ত্রিভুজ। এই বাহুটা হলো লম্ব, এই বাহুটা হলো ভূমি, এই হলো সমকোণ। এই সমকোণ সংলগ্ন এই বাহুটাকে এই ত্রিভুজটাকে চতুর্দিকে ঘোরাই, ঘোরালে পরে একটা ঘনবস্তু, এই যে আমরা দেখতে পাচ্ছি ঘনবস্তু, এর নামই হলো সমবৃত্তভূমি কোণক। আর এই যে বৃত্ত, এই যে এখানে যে একটা বৃত্ত সৃষ্টি হয়েছে, এটা হলো এই বৃত্তের এই কোণকের ভূমি, এই ভূমিটার উপর সে দণ্ডায়মান। এই বিন্দুটা হলো শীর্ষবিন্দু, এখান থেকে এই পর্যন্ত এটা হলো বৃত্তের ব্যাসার্ধ, আর এটা হলো উচ্চতা, একে আমরা এই দ্বারা প্রকাশ করি। এই পর্যন্ত এটাকে আর দ্বারা প্রকাশ করি, আর এই থেকে এই পর্যন্ত একে হেলানো উচ্চতা বলি বা এল দ্বারা প্রকাশ করি বা আমরা অতিভুজ বলি। ভিডিওটি ভালো করে লক্ষ্য করি, দেখতে পাচ্ছি এই যে ঘুরতেছে, অর্থাৎ এই হলো একটা কোণ। এই যে এখানে আমরা দেখতে পারতেছি এখানে আর একটা সমকোণী ত্রিভুজ, এই যে সমকোণ, এই যে, তাহলে এটা হলো সমকোণ, এই ভূমি, এ হলো উচ্চতা, এটা হলো অতিভুজ, হেলানো উচ্চতা। এই যে চতুর্ভুজ, এটা একবার ঘুরে আনলে যে ঘনবস্তুটা উৎপন্ন হইতেছে এর নামই হলো সমবৃত্তভূমি কোণক। আমরা ভিডিওটা ভালো করে লক্ষ্য করি, দেখলে আমরা বুঝতে পারবো। এই তো, এই যে ঘুরে আসলো, ঘুরে আসার পরে একটা কোণক উৎপন্ন হলো, একবার ঘুরে আসলো, এই হলো সমবৃত্তভূমি কোণক। এই দিকে আমরা দেখতেছি এই যে একটা সমকোণী ত্রিভুজ, এটা উচ্চতা, এখানেও যে ঘুরতেছে এখানেও একটা কোণক উৎপন্ন হয়েছে, এটা হলো উচ্চতা মাঝখানে। অর্থাৎ আমরা যদি একটা ছাতাকে কল্পনা করি, একটা ছাতার মাঝখানে যে ডাটটা আছে এই ডাটটি হলো উচ্চতা, আর ছাতার ডাট থেকে ছাতার যে পর্যন্ত কাপড় আছে এই পর্যন্ত মাঝখানে যে দূরত্ব, মাঝখানে একটা বৃত্ত হয়েছে, এই বৃত্তটার নাম হলো ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ। আর ছাতার যে কাপড়টা অ্যাঙ্গেল করে চলে গেছে সে কাপড়টির নাম হলো হেলানো উচ্চতা।
তো আমরা দেখতে পারলাম যে কোণক কিভাবে উৎপন্ন হয়। এই যে এই পর্যন্ত এটা হলো কোণক এর ভূমির ব্যাসার্ধ। এই ভূমির ব্যাসার্ধকে পাই আর দ্বারা প্রকাশ, বৃত্তে অর্থাৎ বৃত্ত, এই বৃত্তের পরিধি 2 পাই আর, বৃত্তের ব্যাসার্ধ আর, ব্যাস হলো 2 আর। অর্থাৎ এখান থেকে আমরা কোণকের এই যে কোণকের যে এই যে অংশটা উপরে বাইরে যে ঢাকনাটা, এই ঢাকনাটাকে বলা হয় হেলানো উচ্চতা, অথবা আমরা যদি কাপড় দ্বারা বলি এটা হলো ক্যানভাস। এখানে ক্যানভাস উৎপন্ন হয়। শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নই। আমরা ভিডিওটি দেখলাম। এখন আমাদের অঙ্কটি আমরা সমস্যার সমাধান করি। তো এখান থেকে আমরা দেখতে পেলাম দেওয়া আছে সমবৃত্ত ভূমি কোণকের উচ্চতা এইচ, এই তো এইচ, এই এইচ সমান 8 সেন্টিমিটার, ভূমির ব্যাসার্ধ আর সমান 6 সেন্টিমিটার, হেলানো উচ্চতা হলো কত এল। আমাদের বলা আছে সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করা। তা আমরা জানি কোণকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো pi r into r plus h, pi r into r plus l. সমবৃত্ত ভূমি কোণকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো pi r into r plus l. যেহেতু এল দেওয়া আছে, আমাদের এল এর মানটা বাইর করতে হবে, অর্থাৎ হেলানো উচ্চতা এল এই বের করতে হবে। যেহেতু এখান থেকে এই পর্যন্ত আমরা পাইতেছি এটা সমকোণী ত্রিভুজ, এটা সমকোণ, হেলানো উচ্চতা অতিভুজ। তা আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা হেলানো উচ্চতা এল সমান পাই root over h square plus r square সমান আমরা পাইতেছি 8 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার, 64 প্লাস 36 যোগ করলে হয় 100, রুট থেকে বের হলে হয় 10 সেন্টিমিটার। অর্থাৎ হেলানো উচ্চতা এল সমান আমরা পেলাম 10 সেন্টিমিটার, উচ্চতা এইচ সমান পাই কত 8 সেন্টিমিটার এবং ভূমির ব্যাসার্ধ আর সমান পাই কত 6 সেন্টিমিটার। অতএব কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল সমান হলো পাই আর ইন্টু এল, অর্থাৎ হেলানো উচ্চতা প্লাস কত আর বর্গ একক। এখন আমরা মান বসে, পায়ের মান হলো 3.1416 গুণন আর এর মান 6, এল এর মান আমরা বাইর করলাম 10, আবার আর এর মান 6 বর্গ একক। 3.1416 গুণন 6, 10 আর 6 যোগ করলে হয় 16। তো 3.1416 গুণন 6 গুণন 16 একত্রে গুণন করলে হয় 301.5936 বর্গ একক।
অ্যান্সার। অর্থাৎ আমাদের কোণকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো 301.5936 বর্গ একক। এখন কোণকের আয়তন, আমরা জানি কোণকের আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক। কোণকের আয়তনের সূত্র 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক। আর 1/3 পাই আর স্কোয়ার ঘন একক সূত্রটি আমরা প্রথম পর্বে কি করেছি, প্রমাণ করেছি কিভাবে 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক হয়। তো আমরা প্রথম পর্ব যদি সূত্রটা প্রমাণ দেখি তাহলে এখানে আমাদের জন্য সহজ হবে। তো এখন আমরা মান বসাই, 1/3 পায়ের মান হলো 3.1416 গুণন আর এর মান 6 স্কোয়ার, এইচ হলো কত 8। সম্পূর্ণ গুণন করে আমরা পেলাম 301.5929 ঘন সেন্টিমিটার অ্যান্সার। তা আমরা পাই সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন, কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল আয়তন। শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক করবা, শেয়ার করবা, যাতে আমি তোমাদের জন্য পরবর্তীতে আরও ভিডিও তৈরি করতে পারি। আর ভিডিওটি দেখে যদি তোমরা অবশ্যই কিছু না কিছু উপকৃত হও তাহলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা। তো এখন আমরা 12 নং প্রশ্নটি সমস্যা সমাধান করব। 12 নং প্রশ্নতে বলা আছে যে একটি সমবৃত্ত ভূমি কোণকের উচ্চতা হলো 24 সেন্টিমিটার। একটা সমবৃত্ত ভূমি কোণকের উচ্চতা 24 সেন্টিমিটার, আয়তন দেওয়া আছে 1232 ঘন সেন্টিমিটার এবং হেলানো উচ্চতা কত, অর্থাৎ হেলানো উচ্চতা এল সমান কত, এ আমাদের বার করতে হবে। তো এখন আমরা একটা কোণক দেখতে পারতেছি। আমরা যেহেতু 11 নং প্রশ্ন সমস্যাটি সমাধান করলাম, একটা ভিডিও দেখলাম, সেখানে আমরা দেখতে পেলাম সমবৃত্ত ভূমি কোণকটা কিভাবে উৎপন্ন হয় তারই একটি অংশ। এটা হলো উচ্চতা, হেলানো উচ্চতা, কোণকের উচ্চতা, এটা হলো কোণকের ভূমির ব্যাসার্ধ আর, এই হলো হেলানো উচ্চতা। আর এই উচ্চতা এই সমান দেওয়া আছে 24 সেন্টিমিটার, কোণকের আয়তন দেওয়া আছে 1232 ঘন একক। আমাদের বার করতে হবে যে কোণকের আয়তন দেওয়া আছে, বার করতে হবে হেলানো উচ্চতা অর্থাৎ এল এর মান বার করতে হবে। তা আমরা জানি কোণকের আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক। সত্য মতে 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান দেওয়া আছে 1232 1232 বা 1/3 গুণন 3.1416 পায়ের মান আর স্কোয়ার গুণন 24 উচ্চতা এইচ দেওয়া আছে বসানো। বসানোর পরে এখন 1/3 3 আটে হলো 24, এই 3 দিয়ে যদি এই যে এই 24কে কাটি 3 আটে 24, 3.1416 গুণন পাই আর স্কোয়ার গুণন আর স্কোয়ার গুণন 3 আটে 24 8 সমান 1232।
বা আর স্কোয়ার সমান 1232 ভাগ এই 3.1416 গুণন 8 গুণন করলে হয় 25.1328 ভাগ 25.1328, বা আর স্কোয়ার সমান ভাগ করলে আমরা পাই 49.0196। অতএব আমরা বর্গমূল করলে পাই আর সমান 7.0014 সেন্টিমিটার। অতএব আমরা পাইতেছি হলো কি এই কোণকের ব্যাসার্ধ আর সমান পাইতেছি 7.0014 সেন্টিমিটার। আর উচ্চতা আমাদের দেওয়া আছে 24 সেন্টিমিটার, আয়তন দেওয়া আছে 1232 সেন্টিমিটার। আমাদের বাইর করতে হবে হেলানো উচ্চতা এল। আমরা জানি কোণকের হেলানো উচ্চতা এল সমান root over h square plus r square, বা h square plus r square, h স্কোয়ারের মান হলো 24 আর আর এর মান বাই করলাম কত, ও 7.0014 স্কোয়ার সেন্টিমিটার। 24-এর ওর স্কোয়ার ভাঙালে হয় 576। এখানে 7.0014 হোল স্কোয়ার দিলে 49.0196, যোগ করলে পাই 625.0196। রুট বর্গমূল থেকে বের করলে হয় 25.004 সেন্টিমিটার অ্যান্সার। অতএব হেলানো উচ্চতা এল সমান হলো 25.004 সেন্টিমিটার। তো আমরা এখন 12 নম্বর প্রশ্নটির সমস্যা সমাধান করলাম এবং আশা করি অবশ্যই কিছু না কিছু আমরা বুঝতে পারছি। তো চলো এখন আমরা 13 নং প্রশ্নটির সমস্যা সমাধান করি। 13 নং প্রশ্নের বলা আছে একটি সমকোণী ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য, একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার এবং 3.5 সেন্টিমিটার। এর বৃহত্তম বাহুর চতুর্দিকে ঘোরাইলে, বৃহত্তম বাহুটাকে চতুর্দিকে ঘোরাইলে যে ঘনবস্তুটি উৎপন্ন হয় তার আয়তন নির্ণয় করো। অর্থাৎ একটা সমকোণী ত্রিভুজ আছে, এই সমকোণী ত্রিভুজের দুইটি বাহু আছে, একটা হলো 5 সেন্টিমিটার আর একটা হলো 3.5 সেন্টিমিটার। বৃহত্তম বাহুর চতুর্দিকে, যেহেতু বৃহত্তম বাহুটার চতুর্দিকে ঘোরাইতে বলছে, সেহেতু আমি বৃহত্তম বাহু ধরে নিলাম এই উচ্চতা এইচ সমান 5 সেন্টিমিটার, ক্ষুদ্রতম বাহুটা ধরলাম ব্যাসার্ধ আর সমান 3.5 সেন্টিমিটার। এই বৃহত্তম বাহু উচ্চতা এইচ একে স্থির রেখে এই ত্রিভুজ ব্যাসার্ধটা চতুর্দিকে ঘোরালাম, তখন এর ব্যাসার্ধ হলো 3.5।
আর এল হলো হেলানো উচ্চতা। সমকোণী ত্রিভুজের 5 সেন্টিমিটার বাহুর চতুর্দিকে ঘোরাইলে, সমকোণী ত্রিভুজটাকে 5 সেন্টিমিটার বাহুর চতুর্দিকে ঘোরাইলে 3.5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট এবং 5 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটা সমবৃত্ত ভূমি কোণক উৎপন্ন হবে। অর্থাৎ এই 3.5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট এবং 5 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটা সমবৃত্ত ভূমি কি উৎপন্ন হয়? কোণক উৎপন্ন হয়। এই সমকোণী ত্রিভুজের দুটি বাহুর এই বৃহত্তম বাহুটাকে স্থির রেখে ক্ষুদ্রতম বাহুটাকে চতুর্দিকে একবার ঘোরায় আনলে যে ঘনবস্তুটা উৎপন্ন হয় সেটা হলো সমবৃত্ত ভূমি কোণক। অর্থাৎ এই সমকোণী ত্রিভুজের 5 সেন্টিমিটার বাহুর চতুর্দিকে ঘোরাইলে 3.5 সেন্টিমিটার বাহু ব্যাসার্ধ বিশিষ্ট এবং 5 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটা সমবৃত্ত ভূমি কোণক উৎপন্ন হবে। অর্থাৎ এই কোণকের ব্যাসার্ধ আর হলো 3.5 সেন্টিমিটার, উচ্চতা এই সমান 5 সেন্টিমিটার। তো আমাদের কোণকের আয়তন নির্ণয় করতে হবে। কোণকের আয়তন সমান 1/3 4 পাই আর স্কোয়ার গুণন এইচ ঘন একক। 1/3 পায়ের মান 3.1416 গুণন 3.5 হোল স্কোয়ার গুণন 5 ঘন সেন্টিমিটার। সম্পূর্ণটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করলে পাই 66.14 ঘন সেন্টিমিটার। অতএব কোণকের আয়তন হলো 66.14 ঘন সেন্টিমিটার। এই হলো আমাদের আজকের ভিডিও। তা আশা করি তোমরা অবশ্যই আমার এর পরবর্তী ভিডিওটি দেখবা। পরবর্তী ভিডিওটি আমি এরপরে সমস্যাটি ভিডিওতে সমস্যা সমাধান করব। খোদা হাফেজ, সবাই ভালো থাকো।